আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। এটি যশোরের সবচেয়ে বড় গরুর হাট, বিশাল বড় গরু ছাগলের হাট। পাশাপাশি মাঝে মধ্যে দর্শক মহিষ ওঠে, ঘোড়া ওঠে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় বড় দুইটা মহিষ। তো এটা কি জাতের মহিষ, কোথা থেকে সংগ্রহ করছে, কতটুকু গোস্ত আছে, কত টাকা দাম চাচ্ছে দর্শক, সেই তথ্যটা আপনাদেরকে দিব। যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। একদম গোসল করায় রাখছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আসসালাম। হ্যাঁ, আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ। আসছেন কোথা থেকে?
আমরা পাইকগাছা থেকে আইছি।
মানে খুলনা জেলা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা আমাদের গ্রামের থেকে সংগ্রহ করতে হয়েছে।
মানে গ্রাম থেকেই সংগ্রহ করছেন।
হ্যাঁ, গ্রাম।
কয় দাঁত করে?
এটা আইছে, একটা আইছে 4 দাঁত, একটা আইছে 2 দাঁত।
দুই দাঁত। দুই দাঁত কোনটা?
2 দাঁত ঘোড়া
ঘোড়া মানে আছে পুরুষ, আর মহিলাটা চার দাঁত।
পুরুষ, 4 দাঁত,
সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা কি এক জোড়া?
এক জোড়া।
এক জোড়া, একটা দুই দাঁত দর্শক, একটা দুই দাঁত। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, বিশাল বড় মহিষ। আর এটা মূলত মহিলা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিং দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার। নিয়মিতই কি আসেন মহিষ নিয়ে?
হ্যাঁ, আসা আমরা এই 7 মাইল করি, আবাদের হাট করি,
আসা হয়। কোন কোন হাট করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 মাইল করে, আমাদের হাট করে। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া মহিষ। এখন আশা করতেছেন এই জোড়াটার গায়ে কতটুকু গোস্ত আছে?
ওই 16 মন ফোন আছে, 16 মন।
16 মণ। আপনারা শুনলেন দর্শক, আশা করতেছে 16 মণ আছে, 8 মণ করে। তবে কিছুটা কম হবে বুঝছেন কাকা, এত ধরবে না, ওই হয়তো 14 আশেপাশে যাইতে পারে।
হ্যাঁ, ওই 14, 15, 15, 15, 16 হবে।
আচ্ছা আচ্ছা, এখন জোড়াটা আপনি চাচ্ছেন কত?
আমরা 7 লাখ টাকা চাইছি।
7 লাখ চাচ্ছেন। যেহেতু দুই দাঁত চার দাঁত, এখন কি এইটা আপনার হচ্ছে মাংসে যাবে না পালাই যাবে?
না, এই মাংস যাবে
মাংসে যাবে। আপনারা শুনলেন দর্শক, এখন মাংসে যাবে। 7 লাখ চাচ্ছে জোড়াটা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি 7 মাইল গরুর হাট থেকে দর্শক। দেখতে পাচ্ছেন এক জোড়া মহিষ, শিং মাথা, টোটাল স্ট্রাকচার, রাগী মহিষ দর্শক। আচ্ছা কাকা,
দেখি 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 দেওয়া হবে।
দাম পেয়েছেন কত?
আমরা দাম পাচ্ছি 5.5 লাখ বলছি, 5 লাখ বলতেছে, এরকম বলতেছে।
5.5 থেকে 5 লাখ বলতেছে। আপনাদের নিয়ে
আমাদের নিয়ে 7 হলেই হবে।
মানে 7 লাখ হলে বিক্রি করবেন। কয় জোড়া আসছেন?
ওই এক জোড়া নিয়ে।
এক জোড়ায় নিয়ে আসছেন, 7 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আপনারা শুনতে পেলেন দর্শক, দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া নিয়ে আসছে, 7 হলেই বিক্রি করবে। আপনারা যদি চান এই ধরনের মহিষ সংগ্রহ করবেন, আসতে পারেন দর্শক যশোর জেলার 7 মাইল গরুর হাটে। এটা মূলত পুরুষ, এটা পুরুষ দর্শক, আর এটা মহিলা। টোটাল এক জোড়া মহিষ। ঠিক আছে কাকা, তো ভালো থাকেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।